ফেও থাকবে, তারা এটাকে পছন্দ করবে না, তারা অন্য জিনিস পছন্দ করবে। আমাদের মধ্যে তো অনেক ভালো ছেলেও আছে, তবে তারা যাবে কোথায়? আমি যদি একটা ইসলামিক সাংস্কৃতিক কালচার অনুষ্ঠান যদি না করি, আমাদের ছেলেগুলো যাবে কোথায়? তারা তবে ওই লারে লাফাই করবে, গান বাজনাতেই যাবে, পিকনিক করবে, তারা এরকম ঘুরে বেড়াবে। আমাদের ভালো ছেলেগুলো যাবে কোথায় বলেন? এই ভালো ছেলেদের জন্য আমাদের একটা অনুষ্ঠান হওয়া দরকার। সেটা হলো কি, ইসলামিক অনুষ্ঠান হবে, সেখানে ইসলামিক নাচ হবে, সেখানে ইসলামিক কথাবার্তা হবে, সেখানে ইসলামিক সবকিছু কথোপকথন হবে, মোকালামা হবে, যা কিছু হবে সব ইসলামিক তরিকায় হবে। এতেই আমার কি হবে, ইসলামও বজায় রইল আর নিজের আনন্দও বজায় রইল, সব বাকি থাকবে ইনশাআল্লাহ, ক্ষতি হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সকলে আল্লাহুম্মা। কেউ আবার টাকার গরমের জন্য বাইরে গিয়ে হাওয়া খুলছে, কাপড় খুলে আর নদীর পাড়ে বসে বসে রান্না করে খাচ্ছে, বেড়াতে যাচ্ছে। নানান জনের নানান পছন্দ আছে, মানুষের পছন্দ নানা রকম। আপনারা একটা পছন্দ করেছেন, এতে কি হবে? আমার ইসলাম ঈমান বজায় থাকবে, আমার কৃষ্টি কালচারও বজায় থাকবে, আমার আনন্দ বজায় থাকবে। কেরাত পড়ছে ছেলেমেয়েরা, গজল পড়ছে ছেলেমেয়েরা, ছেলেমেয়েরা কথোপকথন বলছে, যাকে উনি বলছিলেন মোকালামা। এগুলো হচ্ছিল, এর দ্বারাই ইসলামিক সভ্যতা ফুটে উঠছিল। যে যার সে তার মেনে চলবে, এটাই হলো নিয়ম। কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেটা হলো কি, আমার ঈমান ইসলাম এটা যেন বজায় থাকে। এটা বজায় রেখে আমরা সব অনুষ্ঠান করব ইনশাআল্লাহ। এতে আমাদের দুনিয়াও বাকি থাকবে, দিনও বাকি থাকবে। অন্যান্য নবীদের সঙ্গে আমাদের নবীর মধ্যে এটাই হলো পার্থক্য। কোন কোন নবীকে এত বেশি মানার কথা বলা হয়েছে যে তারা অনেক বেশি মেনেছে, শুধু তারা দর্ব দর্ব নিয়েই তারা পাগল হয়ে গিয়েছে। কোন কোন নবীকে এরকম বলা হয়েছে তারা দুনিয়া নিয়েই পাগল হয়ে গিয়েছে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিন দুনিয়া উভয় বজায় রেখে এমন ভাবে প্রেরণ করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কাজ করে দেখিয়ে দিয়ে গেছেন, যাতে করে যদি একটা রাখাল মনে করে আমি রাখালি করব, আর কিভাবে রাখালি করব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখাল হয়ে করে দেখিয়ে দিয়ে গেছেন। একজন যদি মনে করে আমি রাজা হব, রাজত্ব কেমন করে আমি চালাবো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজত্ব করে দেখিয়ে দিয়ে চলে গেছেন। একজন যদি মনে করেন আমি সংসার করব, তো কেমন করে আমি সংসারটা করব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক সংসার করে দেখিয়ে দিয়ে গেছেন। সমস্ত জায়গাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ করে মানুষকে দেখিয়েছেন, এইভাবে কাজ করো যাতে করে দুনিয়ার মানুষ পথ পেয়ে নেয়, ইসলামিক আওতায় থেকে সব কাজ করতে পারে, কেউ যেন না বলতে পারে আমার কাছে কোনো আদর্শ ছিল না, আমি কেমন করে চলবো, এটা যেন কেউ না বলতে না পারে। এই জন্য আমাদেরকে বুনিয়াদি তালিম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। বুনিয়াদি তালিমের মধ্যে আমার বিশ্বাস দিয়া গেছে, এই আমার বিশ্বাস থাকবে, এই বিশ্বাসের মধ্যে আমার কোন রকম পরিবর্তন হবে না। আল্লাহ কজন? এক আল্লাহ, এই বিশ্বাস আমার থাকবে। ইসলামের বুনিয়াদ পাঁচখানা বস্তু, কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচখানা বস্তুর ওপরে ইসলামের ফাউন্ডেশন থাকবে, এর বাইরে নয়। দুনিয়ার মানুষ যা করতে চাও, শরীয়ত এমন কথা বলে দিয়ে গেছে, সে ওই জায়গাতে পথ পেয়ে যাবে। কোন শরীয়তে এ কথা বলা নেই, তার কেতাবে সবকিছু বলা আছে, এটা কে বলতে পারবে না। একটাই কেতাব আছে, সেটা হলো আল কোরআন। সে বলেছে কুল্লুন ফি কিতাবিম মুবিন, সব কিছু কোরআনের ভিতরে আছে। বলুন সুবহানাল্লাহ। কে বলতে পারবে না আমার ধর্মের ভিতরে সব আছে? কিন্তু ইসলাম বলতে পারবে, আসো তোমার কি দরকার বলো, আমাদের মুফতিয়ানে কেরাম আছেন, কোরআন থেকে বলে দিয়ে যাবে।
অনেকে এটা মনে করেন কোরআনের ভিতরে আর হাদিসের ভিতরে শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের কথা আছে, কিন্তু কথাটা সম্পূর্ণ ভুল, বাজে কথা। কোরআন শরীফের আয়াত কখানা বলবেন? কোরআন শরীফের আয়াত কখানা? লোকে বলে 6666টা। আমি আপনার কাছে যে কোরআন আছে ওই কোরআনে 114টা সূরা আছে, 30টা খণ্ড আছে। প্রত্যেকটা সূরাতে কটি আয়াত আছে ওপরেও লেখা আছে, আবার আয়াত আয়াতে লেখা আছে, আবার সূরা যখন শেষ হচ্ছে সেটা মিলিয়ে দেওয়া হয়েছে। অতএব আপনি গুনে দেখে নিতে পারেন। আমি গুনেছি, ছাত্রদের মুফতিদেরকে দেখিয়েছি, দেখো আমি এটা গুনেছি, ঠিক হয়েছে কিনা। বলছে হুজুর ঠিক হয়েছে। 6236টা আয়াত আছে। কত বললাম? 6236টা আয়াত আছে। আর একটা কিতাব আছে, কিতাবুল ইমানি। প্রশ্ন হয়েছে যে কখন আয়াত আছে, সেখানে আমি বলেছি যে 6236টা আয়াত আছে, এর ভিতরে আমি ওটা লিখে দিয়েছি। 6236টা আয়াত আছে কোরআন শরীফের ভিতরে। এখন জিজ্ঞাসা, এই 6036টা আয়াতের মধ্যে কখানা আয়াত নামাজ রোজার জন্য আছে? নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য কখানা আয়াত আছে? আমাদের মৌলানা হতে গেলে একটা কিতাব পড়তে হয়, ইসলামিক সংবিধান যেখানে পড়ানো হয়, সেই সংবিধানে যে নিয়ম পড়ানো হয় ওকে বলা হয় উসুলুল ফিকহ। এই উসুলুল ফিকহের কিতাবের ভিতরে উসুলে শাসি, নুরুল আনওয়ার, এই ধরনের কিতাবের ভিতরে লেখা আছে 500 আয়াত। কত বললাম? 500 আয়াতের ভিতরে ইসলামিক আইন সংবিধানটা লেখা আছে। আর 6236 আয়াতের মধ্যে যদি 500 হয় তবে কত রয়ে গেল? কত শতাংশ রইল? এবার আপনি নিজে চিন্তা ভাবনা করুন। 90% রয়ে গেল অন্যান্য কথা আছে, 10% শুধু রয়ে গেল নামাজ রোজার কথা। হাদিস কতগুলো পাওয়া যায়? হাদিসের সনদের সঙ্গে মিলালে 5 লক্ষ হাদিস পাওয়া যায়। কত বললাম? 5 লক্ষ।
বিধান কতগুলোতে আছে? মাত্র 5000 হাদিসে আছে বিধান। বুখারী শরীফে 7275টা হাদিস আছে। সুনানের ভিতরে আরো যদি বাড়ানো হয়, বুখারীতে বারবার এসেছে বলে তাই 5775টা হয়েছে, 5275টা হয়েছে। বারবারটা যদি ছেড়ে দেওয়া হয় তো 4000 হাদিস হবে বুখারীতে। সুনান যদি নেওয়া হয় আরো 1000 হবে। মাত্র 5000 হাদিস হচ্ছে কি? 5000 হাদিসে আছে বিধান, বাকি 5 লক্ষ, তার মানে হলো 4,95,000 এর ভিতরে রয়েছে কি? শুধু শুধু আছে অন্য কথা। এখন বলুন, আপনাকে জিজ্ঞাসা করছি, আমাদের যে ধারণাটা ছিল শুধু কোরআনের মাঝে রোজার কথা আছে, এ ধারণা সম্পূর্ণ ভুল। আছে মাত্র 10% নামাজ রোজার কথা, আর শতকরা 90% আছে নামাজ রোজা ছাড়া অন্য কথা। 5 লক্ষ হাদিসের মধ্যে মাত্র পাওয়া যাচ্ছে 5000 হাদিস, যার মধ্যে আছে নামাজ রোজা ইত্যাদি বিধানের কথা আছে। 4,95,000-এর ভিতরে রয়েছে অন্যান্য কথা। সে কথাগুলো কি আছে? মানবতার কথা আছে, সেখানে আছে মানুষের সঙ্গে সম্পর্ক, সেখানে আছে উদারতার কথা, সেখানে আছে সমাজ গঠনের কথা, সেখানে আছে মানব গঠনের কথা, সেখানে আছে চরিত্র গঠনের কথা, সেখানে আছে দেশ গঠনের কথা। জানা সকলের আছে, একটুখানি কোনো কেবল মাত্র স্মরণ করিয়ে দেওয়া ছাড়া অন্য কিছুই নয়। পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছে তিন বন্ধু, বৃষ্টি শুরু হয়ে গেল, কোথায় যাব? পাহাড়ের গুহার ভিতরে ঢুকে গিয়েছে। অতিবৃষ্টির জন্য পাহাড়ের একটা চাই এসে তাদের মুখখানা এঁটে দিয়েছিল। তখন তো আর ফোন নেই, হ্যালো হয়ে যাবে, হ্যালো আমরা ধরা পড়েছি এই জায়গায়, আটকে গিয়েছে এই জায়গায়, আসো, এটা তো আর বলা যাবে না, কারণ সে তো আর নেই। তিনজন মিলে ধাক্কা দিয়ে ওটাকে সরাতেও পারবে না। এখন আল্লাহর কাছে হাত তোলা ছাড়া আর কিছুই করার নেই। তারা বলছে, বলো তোমরা যদি কিছু নেক কাজ করে থাকো সেই দিয়ে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন এই জায়গা থেকে হটিয়ে দেয়। জিজ্ঞাসা করছি, সকলেরই জানা আছে তারা কি দিয়ে দোয়া করেছিল। নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দিয়ে, কোরআন শরীফ পড়ে, তসবিহ পড়ে, এই দিয়ে কি তারা দোয়া করেছিল না অন্য কি দিয়ে?
জি, নামাজকে আমি খারাপ বলছি না, আমি নামাজি, আমি ইমাম। রোজাকে আমি খারাপ বলছি না, আমি রোজা রাখি, আমি রোজা রাখাই, আমি রোজা শেখাই। আমি হজকে খারাপ বলছি না, সে তার জায়গাতে বিরাট বড় স্থান রেখেছে। তাই দিয়ে কিন্তু তারা দোয়া করেনি। দোয়া যেটা দিয়ে করেছিল সেটা কি? মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেছিল, নারীর ইজ্জত রক্ষা করেছিল, তারা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করেছিল, মজদুরের সঙ্গে, সকলের সঙ্গে, মজদুরের সঙ্গে, চাকরের সঙ্গে ভালো ব্যবহার করেছিল। এই দিয়ে তারা তিনজন দোয়া করেছিল। ঘটনা জানা আছে না নেই? জি জানা আছে, আলেমের মুখে আপনারা শুনেছেন। বুখারী মুসলিমের রাত, বুখারী মুসলিম দুটোই যখন বলে তাকে বলা হয় মুত্তাফাক আলাইহি, মুত্তাফাক আলাইহি রিয়াত। এই মুত্তাফাক আলাইহি রিয়াতের মধ্যে পাওয়া যায়। তারা তিনজনের মধ্যে একজন বলল, এ আল্লাহ তাআলা, আমার পিতামাতা বৃদ্ধ হয়ে গিয়েছিলাম, তাদের জন্য আমি আহার তলব করার জন্য বাইরে চলে যাই। তখনকার জামানা আরবের ভূখণ্ডে উপায় ছিল ছাগল গরু চড়ানো আর দুধ পান করানো। আমার পিতামাতার জন্য আমি ওট ছাগল নিয়ে চড়াতে চলে যাই। সন্ধ্যে যখন আসে তখন আমি দুধগুলো দুয়ে সর্বপ্রথম আমার পিতা মাতাকে পান করাই। একদিন ঘাস পাওয়া গেল না, এই জন্য কাছের ঘাস যখন শেষ হয়ে গেল, দূরে আমি চলে গেলাম আমার উটগুলো চড়াতে। যখন আমি উটগুলো চড়িয়ে আসলাম, আর রাত্রি এসে গেলাম, রাত্রি আচ্ছাদিত হয়ে গেলাম, পিতা মাতা ঘুমিয়ে গিয়েছেন। এমন সময় আমি দুধ দহন করে আমার পিতার মাতার সামনে গিয়ে দাঁড়িয়ে রইলাম। আমার বাচ্চাগুলো বলছিল, আব্বা দুধ পান করাও। আমি বললাম, না, তোদেরকে দুধ পান করাবো না, আগে বাপকে পান করাবো, আগে মাকে পান করাবো। কিন্তু আমার বাপ মাকে আমি জাগাতেও চাইছিলাম না, তাদের ঘুমে কষ্ট হবে এই জন্য জাগাতে চাইছিলাম না। বাচ্চাগুলো কেঁদে কেঁদে ঘুমিয়ে গেল, পিতা মাতা তারাও এরকম ঘুমিয়ে রয়ে গেল। সারা রাত্রি পার হয়ে গেল, ভোর হয়ে গেল। সকালবেলা সর্বপ্রথম আমার পিতা মাতাকে আমি দুধ পান করিয়েছিলাম, এরপরে আমার ছেলে সন্তানকে পান করিয়েছিলাম। এ আল্লাহ তাআলা, এটা দিয়ে তোমার কাছে দোয়া করছে, তোমার জন্য যদি করে থাকে তবে আল্লাহ তুমি একটুখানি এই পাথরটাকে সরিয়ে দাও। সঙ্গে সঙ্গে ওই পাথরটাকে একটু সরিয়ে দেয়া হয়েছিল।
বলবেন না সুবহানাল্লাহ? এখনো বের হওয়া যাবে না। আশার আলো একটু আসছে, বাঁচার আলো একটু আসছে, আকাশের আলো একটু আসছে, বাঁচানোর একটু পথ পাওয়া গিয়েছে। আরো দুজন বাকি আছে। ভাই, আমি তো একটা দিয়ে দোয়া করলাম, এবার তুমি করো। তার কাছে নামাজ নেই, রোজা নেই, কিন্তু সে করেছিল কি? নারীর ইজ্জত রক্ষা করেছিল। সে বলল, আল্লাহ, আমার চাচাতো বোনের সঙ্গে আমার অবৈধ প্রণয় ঘটে গিয়েছিল। আমার চাচাতো বোন বলল 100 সোনার টাকা আনতে হবে। আমি তখন 100 সোনার টাকা আনলাম। জেনা ব্যভিচার করার জন্য, কুকর্ম করার জন্য, তাকে রাজি করানোর জন্য 100 সোনার টাকা এনে দিলাম। একটা সোনার টাকা মানে হলো 4 আনা ওজন, এর মানে হলো 10,000। এর মানে এবারে আপনি চিন্তা ভাবনা করবেন তবে কত হয়। 100 সোনা 10,000 কে আবার 100 দিয়ে আপনি গুণ করুন, লক্ষ লক্ষ টাকা এনে আমার চাচাতো বোনকে আমি রাজি করেছি জিনা করার জন্য। আমার চাচাতো বোন বলল, আল্লাহকে ভয় করো। আমি তখন আল্লাহ তোমাকে ভয় করেছিলাম, নারীর ইজ্জতকে রক্ষা করেছিলাম, আমি জেনা করি নাই, আমি জেনা থেকে বেঁচেছিলাম। এ আল্লাহ তাআলা, এই জন্য তুমি এই পাহাড়ে খানিকটা সরিয়ে দাও। সঙ্গে সঙ্গে পাহাড়ের চাইটা আরো কিছুটা সরে চলে গিয়েছিল। এখনো তো এবারে বাঁচার কিছু আরেকটা আশা হয়ে গেল। এখনো পুরোপূর্ণ বের হওয়া যাবে না। আর একজন তৃতীয় ব্যক্তি ছিল, তাকে এবারে দুজন বলেছে, ভাই আমরা তো কিছু কাজ করেছিলাম, আমি করেছিলাম পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার, আমি করেছিলাম কি নারীর ইজ্জত রক্ষা, তুমি কিছু যদি করে থাকো তুমি তবে একটু দোয়া করো। নামাজ নয়, রোজা নয়, তসবিহ নয়, তেলাওয়াত নয়। নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত নিশ্চয়ই তার মর্যাদা আছে, ওটাকে অস্বীকার করছি না। এখানে যেটা দিয়ে দেওয়া হয়েছে বুখারী মুসলিমের কবুল হয়েছে যেটা, সেটা কি? সেটা হলো মানুষের অধিকার। দ্বিতীয় ব্যক্তি সে বলছে, আমি আর কি আর করেছিলাম, এ আল্লাহ, আমার একটা মজদুরে কাজ লেগেছিল, আমার কাজে লেগেছিল, যখন আমি মজুরি দিতে গেলাম সে তখন চলে গিয়েছিল, আমি তার টাকা দিয়ে ব্যবসা করেছিলাম, বিরাট বড় ব্যবসা হয়ে গেল। এরপরেতে যখন আসলো আমি বললাম, তোমার এই ব্যবসার পুঁজি আর সব কিছু তুমি নিয়ে চলে যাও। সে বলল, আমার সঙ্গে মজাক করছো, উপহাস করছো, আমার টাকা দিয়ে দাও। আমি বললাম, না, তোমার এটা টাকা, তোমার ব্যবসা, তোমার সব তুমি নিয়ে চলে যাও, তোমার টাকা দিয়ে আমি ব্যবসা করেছিলাম, এই জন্য এই টাকা আমি নেব না।
তখন সে ওই সব টাকা আর পয়সা আর ব্যবসা সব কিছু নিয়ে চলে গিয়েছিল। সেখানে যে কর্মচারী ছিল তাকে পর্যন্ত নিয়ে চলে গিয়েছিল। আল্লাহ তাআলা, মানুষের অধিকার আমি দিয়েছিলাম, মজদুরের হক আমি আদায় করেছিলাম, এই জন্য আল্লাহ তুমি এখান থেকে খানিকটা সরিয়ে দাও। সঙ্গে সঙ্গে ও পাথরটা এমন ভাবে সরে গিয়েছিল, তিনজন ওইখান থেকে নাজাত পেয়েছিল। ঘটনা থেকে শিক্ষা নিতে হবে। এখানে মানুষের অধিকার, পিতামাতার অধিকার, নারীর সম্মান, মজদুরের হক এ আদায় করার জন্য তাদেরকে জীবন দেয়া হয়েছে, বিপদ থেকে মুক্তি দেয়া হয়েছে। আর আমি প্রথমেই বলে দিয়েছি কোরআনের আয়াত কত আছে, হাদিস কত আছে এবং সেখানে বিধান কত আছে। শতকরা 90% শুধু আছে মানুষের অধিকার, দেশের জন্য, দশের জন্য। এই কথাই ইসলামে শেখানো হয়েছে। নামাজ রোজা সেখানে আছে, কিন্তু মাত্র 10%। শতকরা 10% নামাজ রোজার কথা বলা আছে, অন্যান্য কথাই বেশি বলা আছে। এই জন্যই দেখা গিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব করেছেন। কেউ যেন না বলতে পারে যে আমি এই ময়দানে কেমন করে কাজ করব, এটা যেন কেউ না বলতে পারে। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব মানুষকে করিয়ে দেখিয়ে দিয়ে চলে গেছেন। বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ লেকচার বলতে পারে, একটা মানুষ লেকচার বলতে পারে, কিন্তু যদি করে বলে, করে দেখাও তো, তখনই কিন্তু অসুবিধা আছে, তাই না? করে দেখাও, ওখানে অসুবিধা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন অভ্যাস ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা তাকরাউল কোরআন, তুমি কি কোরআন পড়ো না? বলে হ্যাঁ কোরআন পড়েছি। বলে হুয়া কাল কোরআন, উনি ছিলেন জীবন্ত কোরআন। কাগজটা আছে, এটা কাগজের ভিতরে হুজুরের জীবনটা ছিল জীবন্ত কোরআন। কোরআনে যেমন আছে তেমন উনি অনুশীলন করে মানুষকে দেখিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। কিভাবে উনি দেখিয়েছেন জগতের মানুষ দেখে নিক, কেউ এটাকে আর পারবে না। আমাদেরকে তার অনুসরণ করে আমাদের জীবনটাকে গঠন করতে হবে। করবো ইনশাআল্লাহ। ফেও থাকবে, তারা এটাকে পছন্দ করবে না।
তারা অন্য জিনিস পছন্দ করবে। আমাদের মধ্যে তো অনেক ভালো ছেলেও আছে, তবে তারা যাবে কোথায়? আমি যদি একটা ইসলামিক সাংস্কৃতিক কালচার অনুষ্ঠান যদি না করি, আমাদের ছেলেগুলো যাবে কোথায়? তারা তবে ওই লারে লাপাই করবে, গান বাজনাতেই যাবে, পিকনিক করবে, তারা এরকম ঘুরে বেড়াবে। আমাদের ভালো ছেলেগুলো যাবে কোথায় বলেন? এই ভালো ছেলেদের জন্য আমাদের একটা অনুষ্ঠান হওয়া দরকার। সেটা হলো কি? ইসলামিক অনুষ্ঠান হবে, সেখানে ইসলামিক নাচ হবে, সেখানে ইসলামিক কথাবার্তা হবে, সেখানে ইসলামিক সবকিছু কথোপকথন হবে, মোকালামা হবে, যা কিছু হবে সব ইসলামিক তরিকায় হবে। এতেই আমার কি হবে? ইসলামও বজায় রইল আর নিজের আনন্দও বজায় রইল, সব বাকি থাকবে ইনশাআল্লাহ, ক্ষতি হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সকলে আল্লাহুম্মা।